গোগো অন্যতম একজন খুব বড় চোর। তিনি মিনিটের মধ্যেই সবকিছু বিশ্লেষণ করার ক্ষমতা রাখেন। একদিন সে যখন তার বাড়ি থেকে চলে গেল, তখন মেহুল তার বাড়িতে ক্লু খুঁজতে এলো। মেহুল সবকিছু তল্লাশি করে কোনো কিছু ক্লু খুঁজে পেল না, তাই তিনি সবকিছু ঠিকঠাক জায়গায় রেখে দিয়ে সেখান থেকে চলে গেলেন। গোগো যখন বাড়িতে ফিরে এলেন, বাড়িতে ফিরেই তিনি ব্যতিক্রম কিছু লক্ষ্য করলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে কেউ তার বাড়িতে ঢুকেছিল। ঘরের মধ্যে কোন বস্তুটি দেখে গোগো বুঝতে পেরেছে যে তার ঘরে কেউ ঢুকেছিল? এখন আপনি কি গোগোর ঘরের আগের এবং পরের এই দুটি ছবি দেখে অনুমান করতে পারেন যে কোন জিনিসটি দেখে গোগো বুঝতে পেরেছিল যে তার ঘরে কেউ ঢুকেছিল? দড়ি, আয়না না বিছানা? আপনি যদি এই বিছানাটির দিকে ভালো করে তাকান তাহলে বুঝতে পারবেন যে এই বিছানাটি উল্টো দিকে আছে, যেটা আগের ছবিতে সঠিকভাবে রাখা ছিল, কিন্তু মেহুল সেটাকে ভুল করে উল্টোভাবে রেখে চলে গেছে। ম্যাক্স তার ব্যক্তিগত জিনিসপত্র নিয়ে খুব সচেতন ছিলেন। তিনি তার স্ত্রীকে কখনোই তার স্টাডি রুমের ভিতর আসতে দিতেন না। একদিন ম্যাক্স যখন বাড়িতে ছিলেন না, তখন তার স্ত্রী তার স্টাডি রুমে ঢোকে। সেই ঘরটি খুব অন্ধকার ছিল, তাই তিনি বাল্বের সুইচটি অন করে দিলেন। তিনি ম্যাক্সের টেবিলে রাখা একটি নোটবুক দেখতে পেয়েছেন। তিনি নোটবুকটি সবেমাত্র হাতে তুলেছেন আর সঙ্গে সঙ্গে ম্যাক্সের গাড়ির হর্ন শুনতে পেয়েছেন। আর তিনি তাৎক্ষণিকভাবে একই জায়গায় সমস্ত কিছু পুনরায় সাজিয়ে রাখলেন। তারপরে তিনি ঘরের আলোটি বন্ধ করে চলে গেলেন। ম্যাক্স ঘরে এসে সঙ্গে সঙ্গে তার স্টাডি রুমে গিয়ে ঢোকে এবং সে ঘরে ঢুকে সঙ্গে সঙ্গে বুঝতে পারে যে তার স্ত্রী এই ঘরে ঢুকেছিলেন। এখন আপনি কি অনুমান করতে পারেন যে এই সমস্ত জিনিসগুলির মধ্যে কোনটি তাকে ভাবতে বাধ্য করেছে? টেবিল, নোটবই, চেয়ার না বাল্ব? ম্যাক্সের স্ত্রী আগের মতোই সমস্ত কিছু পুনরায় সাজিয়ে রেখেছিলেন, এমনকি বাল্বের সুইচটিও অফ করে দিয়েছিলেন। কিন্তু কিছু সময়ের জন্য বাল্বটি খুব গরম হয়েছিল, যেটি ম্যাক্স বুঝতে পেরেছিলেন যে তার স্ত্রী এই ঘরে ঢুকেছিলেন।